আসসালামু আলাইকুম, Easy Learning For Juniors পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা সপ্তম শ্রেণীর শিল্প সংস্কৃতি এই বিষয়টির তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার জন্য কিছু নমুনা প্রশ্ন দেখে নিব। তোমাদের ইতিমধ্যে জেনেছো যে তোমাদের কাজগুলো জোড়াই কাজ বা দলগত কাজ আকারে হবে, তবে তোমাদের কিছু প্রশ্ন মৌখিক জিজ্ঞেস করতে পারে বা কিছু ছোট ছোট প্রশ্ন শিল্প সংস্কৃতি থেকে লিখতে দিতে পারে। তো অধ্যায় 1, 2, 3, 4, 5 এই পাঁচটি অধ্যায় তোমাদের ষান্মাসিকে রয়েছে। এই অধ্যায় থেকে এরকম কিছু সংক্ষিপ্ত প্রশ্ন দেখিয়ে দিব। ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবে। তো প্রথমেই আমরা অধ্যায় 1 দেখি। অধ্যায় 1-এর সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরে প্রথমেই রয়েছে, আকাশ আমায় কি হতে শিক্ষা দিল? আকাশ আমায় উদার হতে শিক্ষা দিল। পরে রয়েছে, কর্মী হওয়ার মন্ত্র আমি কার কাছ থেকে পাই? কর্মী হওয়ার মন্ত্র আমি বায়ুর কাছ থেকে পাই। পাহাড় আমায় কি হতে শিখায়? পাহাড় আমায় মৌন মহান হতে শিখায়। পরবর্তী প্রশ্ন, আকার কি ও কয় প্রকার? আকার হলো বাইরের রেখা বা সীমারেখায় আবদ্ধ একটি রূপ। আকার দুই প্রকার, যথা প্রাকৃতিক ও জ্যামিতিক। এরপরের প্রশ্ন, আকৃতি বলতে কি বোঝায়? এর উত্তর, আকৃতি বলতে বোঝায় কোনো বস্তু কতটা ছোট কতটা বড়। এরপরের প্রশ্ন, গড়ন কি? গড়ন হলো বস্তুর ত্রিমাত্রিক রূপ। পরে রয়েছে, সূর্য কি রাঙিয়ে দিচ্ছে? সূর্য প্রতিনিয়ত রাঙিয়ে দিচ্ছে আমাদের চারপাশকে। 8 নম্বর প্রশ্ন, মৌলিক রং কয়টি ও কি কি? মৌলিক রং তিনটি, যথা লাল, নীল, হলুদ। পরিসর কি? রেখা দিয়ে তৈরি আকার আকৃতির মধ্যবর্তী দূরত্বকে বলা হয় পরিসর। 10 নম্বর প্রশ্ন, ধ্বনি কাকে বলে? মানুষ, জীবজন্তু, পশু পাখির কণ্ঠস্বর হতে অথবা পদার্থের আঘাতে যে আওয়াজ বা শব্দ হয় তাকেই ধ্বনি বলে। পরবর্তী প্রশ্ন, সঙ্গীতের স্বর কাকে বলে? এর উত্তর, গ্রহণযোগ্য শ্রুতিমধুর ধ্বনিকে সঙ্গীত স্বর বলে। এবার আমরা অধ্যায় 2-এ চলে আসি। অধ্যায় 2 থেকেও আমরা কিছু প্রশ্ন এবং উত্তর দেখে নিব। এখানে প্রথম প্রশ্ন হচ্ছে, নকশি পিঠার নকশা করার জন্য কোন কোন জিনিস ব্যবহার করা হয়? এর উত্তর, কিছু ঘরোয়া জিনিস যেমন খেজুরের কাঁটা, সূচ, কাঁটা চামচ বা আনকোরা নতুন চিরুনি, মানে এখনো ওই চিরুনি ব্যবহার করা হয়নি, এরকম ইত্যাদি নকশি পিঠার নকশা করার জন্য ব্যবহার করা হয়। পরবর্তী প্রশ্ন, আমরা কিভাবে সহজে নকশা তৈরি করতে পারি? এর উত্তর হচ্ছে, পরিকল্পনা অনুসারে রেখা বা আকার আকৃতিকে একই রকম করে পুনরাবৃত্তিকভাবে সাজানোর মধ্য দিয়ে আমরা সহজেই নকশা করতে পারি। 3 নম্বর প্রশ্ন, আমাদের দেশের তিনটি শিল্পের নাম লিখো। এর উত্তর, আমাদের দেশের তিনটি শিল্পের নাম হলো নকশি পিঠা, রিকশা ও খাট। 4 নম্বর প্রশ্ন হচ্ছে, শিল্পাচার্য জয়নুল আবেদিন কিভাবে শিল্পকর্ম সৃষ্টি করেছেন? এর উত্তর, শিল্পাচার্য জয়নুল আবেদিন জল রং, তেল রঙের সাথে শুধু কালি দিয়ে রেখার আঁচড়ে সৃষ্টি করেছেন কালজয়ী সব শিল্পকর্ম।
পরবর্তী প্রশ্ন হচ্ছে, কে বাংলাদেশের আধুনিক শিল্প আন্দোলনে অগ্রণী ভূমিকা পালন করেছিলেন? এর উত্তর হচ্ছে শিল্পাচার্য জয়নুল আবেদিন বাংলাদেশের আধুনিক শিল্প আন্দোলনে অগ্রণী ভূমিকা পালন করেছিলেন। 6 নম্বর প্রশ্ন, জয়নুল আবেদিনকে কেন শিল্পাচার্য উপাধি দেয়া হয়? এর উত্তর হচ্ছে জয়নুল আবেদিনের শৈল্পিক দূরদর্শিতায় ও নেতৃত্বে আমাদের দেশের শিল্প শিক্ষা প্রাতিষ্ঠানিক রূপ লাভ করে, এই জন্য তাকে শিল্পাচার্য বলে। অধ্যায় 3-এর প্রথমে রয়েছে আঞ্চলিক ভাষা কাকে বলে? এর উত্তর, আমরা এক একজন এক এক জেলা বা অঞ্চল থেকে এসে সেই ক্লাসে পড়ছি। এই একই ক্লাসে আমরা অনেকেই বইয়ের ভাষার বাইরেও একটু আধটু নিজ জেলার ভাষায় কথা বলি, আর এই ভাষাটি হলো আঞ্চলিক ভাষা, যাকে উপভাষাও বলা হয়। সংস্কৃতির অন্যতম অঙ্গ কি? এর উত্তর হচ্ছে সংস্কৃতির অন্যতম অঙ্গ হলো ভাষা। কোন ভাষাকে মায়ের ভাষা বলি? আমরা বেশিরভাগ মানুষই সর্বপ্রথম আঞ্চলিক ভাষায় কথা বলি, কারণ আঞ্চলিক ভাষায় মায়ের মুখে শোনা প্রথম বলি। আমাদের প্রথম ভাবের আদান প্রদান এই ভাষাতেই, তাই এই ভাষাকে আমরা মায়ের ভাষা বলি। 4 নম্বর প্রশ্ন, বাংলার লোকসংস্কৃতি তথা লোকসঙ্গীতের জনপ্রিয় ধারা কি? এর উত্তর হচ্ছে বাংলার লোকসংস্কৃতি তথা লোকসঙ্গীতের জনপ্রিয় ধারা হল লোকগান। 5 নম্বর প্রশ্ন, কোন সময়কে কবিগানের স্বর্ণযুগ হিসেবে গণ্য করা হয়? এর উত্তর 19 শতকের শেষার্ধ ও 20 শতকের প্রথমার্ধকে সাধারণত কবিগানের স্বর্ণযুগ হিসেবে গণ্য করা হয়। 6 নম্বর প্রশ্ন, রমেশ শীলের রচিত মাইজ ভান্ডারী গানের সংখ্যা কত? এর উত্তর রমেশ শীলের রচিত মাইজ ভান্ডারী গানের সংখ্যা প্রায় 350। এরপরে আমাদের পরবর্তী অধ্যায় চলে যাই, অধ্যায় 4। অধ্যায় 4-এর প্রথম প্রশ্ন, স্বাধীনতাকে পেতে আমাদের কত মাস যুদ্ধ করতে হয়েছে? এর উত্তর হচ্ছে স্বাধীনতাকে পেতে আমাদের দীর্ঘ 9 মাস যুদ্ধ করতে হয়েছে। এখানে একটু র বসিয়ে দিও তোমরা। এরপরের প্রশ্ন হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কখন ঐতিহাসিক ভাষণ দেন? 1971 সালের 7ই মার্চ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ঐতিহাসিক ভাষণ দেন। পরবর্তী প্রশ্ন, মুক্তিযুদ্ধের সময় শিল্পীদের প্রধান কাজ কি ছিল? এর উত্তর মনোগ্রাম, পোস্টার, লিফলেট, ব্যানার, নকশা ইত্যাদির মাধ্যমে দেশে ও বহির্বিশ্বে জনমত সৃষ্টি করাই ছিল প্রধান কাজ। 4 নম্বর প্রশ্ন, বাংলাদেশের জাতীয় পতাকার রূপকার কে? বাংলাদেশের জাতীয় পতাকার রূপকার শিল্পী কামরুল হাসান। 5 নম্বর প্রশ্ন, বাংলাদেশের জাতীয় পতাকা সরকারিভাবে কবে গৃহীত হয়? এর উত্তর বাংলাদেশের জাতীয় পতাকা সরকারিভাবে 1972 সালের 7ই জানুয়ারি গৃহীত হয়। 6 নম্বর প্রশ্ন, বাংলাদেশের প্রথম মানচিত্র খচিত পতাকার নকশাকার কে? উত্তর বাংলাদেশের প্রথম মানচিত্র খচিত পতাকার নকশাকার হচ্ছে শিব নারায়ণ দাস। 7 নম্বর প্রশ্ন, শিল্পী কামরুল হাসানকে পটুয়া কামরুল হাসান নামেও ডাকা হয় কেন? এর উত্তর বাংলাদেশের লোকশিল্পের একটি জনপ্রিয় ধারা হলো পটচিত্র, আর শিল্পী কামরুল হাসান এই ধারায় অনুপ্রাণিত হয়ে অনেক ছবি আঁকেন, তাই তাকে পটুয়া নামে ডাকা হয়।
কার নেতৃত্বে স্বাধীন দেশের জাতীয় পতাকার নকশা হয়? শিল্পী কামরুল হাসানের নেতৃত্বে স্বাধীন দেশের জাতীয় প্রতীকের নকশা হয়। তো আমাদের অধ্যায় 4-এর প্রশ্ন দেখা হয়ে গেল। এবার চলো আমরা অধ্যায় 5-এর প্রশ্নগুলো দেখে নিই। অধ্যায় 5-এর প্রশ্ন হচ্ছে মেলার বিশেষ আকর্ষণ কি? মেলার বিশেষ আকর্ষণ হলো নাগরদোলা। বৈশাখী মেলার আয়োজন কখন করা হয়? সময়ের আবর্তনে বছর ঘুরে আসে বাংলা নতুন বছর। এই নতুন বছরকে ঘিরে থাকে কতই না আয়োজন। শহর কিংবা গ্রাম সকল জায়গায় সবাই মেতে ওঠে বর্ষবরণ উৎসবে। আয়োজন করা হয় বৈশাখী মেলা। পরবর্তী প্রশ্ন, পুতুল নাচ কি? বিভিন্ন ধরনের পুতুল বানিয়ে সেগুলোকে বিভিন্ন অঙ্গভঙ্গিতে নাচানোর মধ্য দিয়ে দর্শকের সামনে কোনো একটি বিষয়কে উপস্থাপন করানোই হলো পুতুল নাচ। 4 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ বিচিত্রা স্টুডিও কোন উদ্দেশ্যে প্রতিষ্ঠা করেছিলেন? বিদেশি ছবির নকল বন্ধ করা এবং তরুণ শিল্পীরা যাতে নিজেদের ইচ্ছা মতো ছবি আঁকার চর্চা করতে পারে তা ছিল বিচিত্রা স্টুডিওর প্রধান উদ্দেশ্য। এখানে স্টুডিও হবে, ঠিক আছে, এখানেও স্টুডিও হবে। পরবর্তী প্রশ্ন হচ্ছে 5, বৈশাখী মেলা উপলক্ষে মেলার জায়গাটি কিভাবে সাজানো হয়? বৈশাখী উৎসব উদযাপনের জায়গাটিকে সাজানো হয় বিভিন্ন রঙিন দেশীয় জিনিস দিয়ে, যেমন কুলা, ডালা, মুখোশ, কাগজের ফুল, নানা রকম নকশা ও আলপনা। 6 নম্বর প্রশ্ন, আমাদের দেশের ক্ষুদ্র নিগোষ্ঠী মানুষ কিভাবে বর্ষবিদায় ও বর্ষবরণ উদযাপন করে থাকে? এর উত্তর হচ্ছে বৈশাখী, বিজু, বৈশু, সাংগ্রাই ইত্যাদি উৎসবের মধ্য দিয়ে আমাদের দেশের ক্ষুদ্র নৃগোষ্ঠী মানুষ বর্ষবিদায় ও বর্ষবরণ উদযাপন করে থাকে। তো তোমাদের টোটাল শিল্প সংস্কৃতিতে যে 5টা অধ্যায় ছিল, 5টি অধ্যায়েরই আমি সংক্ষিপ্ত প্রশ্ন দেখিয়েছি। আশা করছি তোমাদের জন্য একটু সহজ হয়েছে। তোমরা এই প্রশ্নগুলো পড়ে গেলে ইনশাল্লাহ মৌখিক প্রশ্ন যদি জিজ্ঞেস করে সেটাও পারবে এবং যদি লিখতে দেয় সেটাও পারবে। তো অবশ্যই এগুলো ভালো করে পড়ে নিবে। আর পরবর্তীতে অন্যান্য উত্তরগুলো খুব জলদি পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে রাখবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।